Hello friends, welcome to my channel. আজকে আমি শশা দিয়ে স্বাস্থ্যকর মাছের পাতলা ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এই গরমে যদি এইভাবে শশা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করা হয় তাহলে শরীর সুস্থ থাকবে, মনটাও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কম মশলা দিয়ে স্বাস্থ্যকর মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রান্না করব। প্রথমে মাছগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া পাঁচ টুকরো কাতলা মাছ দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের বড় মাছের টুকরো দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নিতে হবে। তো মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া দুইটা আলু। এখন আলুগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম শসা। শসাগুলিকে ছিলে লম্বা করে কেটে উপরের বীজের অংশ বা বুকের অংশগুলিকে কেটে ফেলে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন, তবে বীজের অংশগুলিকে কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। শসা গরমের উপযোগী খাবার, অবশ্যই একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের থেকে একটু কম জিরার গুঁড়া। এখন গুঁড়া মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কষে নিতে হবে বা ভেজে নিতে হবে। তো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড কম আছে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলেই ভালো লাগে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তো প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর সবজিগুলি প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের টুকরোগুলি, দিয়ে দেবো মাঝখান দিয়ে কেটে নেওয়া চার পাঁচটা কাঁচা লঙ্কা। তবে এই সময়ের মধ্যে যদি জল লাগে তাহলে গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করলে পাংশে ভাব লাগবে।
ঝোলের সঙ্গে মাছের টুকরোগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। অন্যদিকে সম্বার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আস্ত জিরা, কালো জিরা ফোড়ন। এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে সিদ্ধ করে নেওয়া শসা তরকারির মধ্যে দিয়ে দেব। এইগুলিকে আবারও হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তাহলে সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হবে আর ফোড়নের ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। তো চার থেকে পাঁচ মিনিট এইগুলিকে আবারও রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো আলু আর শসা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শসা সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে স্বাস্থ্যকর শসা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।